আপনার কাছে তো একটা দরকার আইছিলাম ভাই।
কি দরকার?
ভাই আমার গার্লফ্রেন্ড আজকে একটু দেখা করতে চাইছিল, আপনার বাইকটা যদি একটু দিতেন আমার লেগে খুব উপকার হইতো ভাই।
হ্যাঁ ধুর, আমার গাড়ির তেল নাই, কিছু নাই, গাড়ির আমার এক জায়গায় যাবো, একটু সমস্যা আছে, আজকে নেওয়া লাগবে না, পরে নিস।
আরে ভাই একটু দেন না ভাই, খালি জাস্ট দেখাটা কই দেয়, আমি আপনার গাড়ি আবার আপনার দিয়ে দেবো।
আর ধর তো গেলে আসবি না নে।
আর ভাই এক ঘন্টা, এক ঘন্টা
এক ঘন্টা না, আমি আমি এক জায়গায় যাবো রে ভাই।
দেন না রে ভাই, চাবিটা একটু দেন না।
আরে হ্যাঁ, আর যা, ঠিক আছে, করে আসবি কিন্তু।
আরে দেন না রে ভাই। ওকে ভাই ওকে। শালার কিপটায় তেল তুল ভরে কিনা শালার।
বললাম না গাড়ি দেওয়া যাবো না, তেল নাই, গাড়ি চালাইতে পারবি না, সমস্যা তো আছেই, বুঝতে পারছিস?
আপনিও যেমন ডিজিটাল, আপনার গাড়িও যেমন ডিজিটাল।
হ্যাঁ তো।